ওম নমঃ শিবায়। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। পুরনো বন্ধু নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। চলো ভিডিওটা শুরু করছি, সবাই সাথে থেকো। আর সব সময় মহাদেবের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুক, আমার কাছের মানুষেরা, আমার দূরের মানুষেরা, সকলে সব সময় ভালো থাকুক। আজকে আবার ময়দা নিয়ে চলে এসেছি, এইটা দিয়েই আমি লাচ্ছা পরোটা করে দেখাবো। তো ময়দাটা মেখে ফেলতে হবে। এখানে আমি নুন দিয়েছি আর ময়দা নিয়েছি। ময়ানের জন্য রিফাইন অয়েল দিয়ে দেব। রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি ময়ানের জন্য। ময়দাটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতন অল্প অল্প জল দিয়ে ডো বানিয়ে নেব একটা। রিফাইন অয়েল, নুন, ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ডো তৈরি করার জন্য উষ্ণ গরম জল দেব। এই যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। উষ্ণ গরম জলটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা সফট হওয়ার জন্য দিচ্ছি উষ্ণ জলটা। যদি আপনারা না চান তাহলে এটা স্কিপ করতেও পারেন, ঠান্ডা জল দিয়েও মাখা যাবে। এইভাবে মেখে মেখে একটা সুন্দর নরম ডো বানিয়ে নিতে হবে। আমার ডো তৈরি হয়ে গেছে ময়দার। এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এক চামচ ময়দা নিয়ে নিয়েছি। এটা আমি একটা মিশ্রণ তৈরি করব। রিফাইন অয়েল আর ময়দা দিয়ে একটা মিশ্রণ তৈরি করব। এই যে অয়েল দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা আমার lacha Paratha তৈরি করতে লাগবে। কি সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। সাথে থাকো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই যে একটা কি সুন্দর মিশ্রণ তৈরি হয়ে গেছে। ঢেকে রাখা ময়দার ডোটা দেখি কি অবস্থায় আছে। খুব সফট হয়েছে। এটা আবার একটু আমি এরকম করে মেখে নেব। তিনটে ডো কেটে নিয়েছি আর আমি রিফাইন অয়েল মাখিয়ে দিলাম। নিয়ে নিয়েছি। এবার গোল করে বেলে নেব। সাথে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে রুটির শেপে আমি বেলে নিয়েছি। এবার যেই মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর একা হাতে করছি তো ফোনটা ধরার কেউ নেই যে ভিডিও করে দেবে, তো একটু অসুবিধাই হচ্ছে। সুন্দর করে এরকম মাখিয়ে নেব। ওপরে একটু ময়দার গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার এটা আমি এরকমভাবে ভাঁজ দিয়ে নেব। এই যে, আর ছোট ছোট আমি এরকম কেটে নেব।
এরকমভাবে যাতে লেয়ারটা সুন্দরভাবে তৈরি হয় সেই জন্য এরকম করে আমি কাট করে নেব। এই যে যত মানে কাটিংটা হবে ততটাই সুন্দর লেয়ার তৈরি হবে। এই যে এরকম করে আমি কাটিংটা করে নিয়েছি, এইটাই লেয়ার তৈরি হবে। যে ভাঁজটা আমি দিয়েছিলাম তো সেটা খুলে নিয়েছি। দেখো আমি লেয়ারের জন্য পুরো কাটিং করে নিয়েছি, রুটির মতন শেপ করে বেলে তারপর কাটিং করেছি। রোল করে নেব, এই যে এইভাবে রোল করে নেব। এরকমভাবেই আরও একটা নিয়েছি লেচি, এরকমভাবে আমি তৈরি করে নেব। এটা আর এক রকম পদ্ধতিতে করে দেখাবো, এটার ভাঁজ দেব না। এই যে যেই মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম রিফাইন অয়েল আর ময়দা দিয়ে, সেটা এর মধ্যে ভালো করে দিয়ে দিলাম, মাখিয়ে নিলাম। এটার মাঝ বরাবর ভাঁজ দিয়ে করব না, এটা এরকমভাবেই এবার কাটিং করে নেব। হাফ ইঞ্চি মতন ওপরে বা নিচের দিকে রেখে তারপর আমি কাটিংটা করব। একদম যত মানে কাটা যাবে ততটাই ভালো, লেয়ারটা সুন্দর আসবে। কেটে নিয়ে আসছি। এই যে আগের থেকে আরও সরু করে কাটিংটা করে নিয়েছি। এই যে ওপর থেকে হাফ ইঞ্চির মতন ছেড়ে আর নিচে থেকেও হাফ ইঞ্চি ছেড়ে কাটিংটা করেছি। এবার এইভাবে আস্তে আস্তে রুটিটা রোল করে নিতে হবে। এই যে এইভাবে নিয়েছি, নিয়ে এবার এটা একটু হালকা হাতে একটু টান দিয়ে নিয়ে তারপর রোলটা করে দিলেই হয়ে যাবে আমার লাচ্ছা পরোটার লেচিটা করা।
এই যে দুটো লেচি আমার কমপ্লিট হয়ে গেছে। জানি না বন্ধুরা তোমাদের কতটা বোঝাতে পারলাম। দেখো পুরো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আরও একটা লেচি নিয়ে নিয়েছি, একইভাবে করে নেব, নিয়ে তারপর একসাথে ভেজে নেব। লাচ্ছা পরোটা বানানোর জন্য লেচি আমার তিনটেই রেডি। এবার এগুলোকে হালকা হাতে বেলে নিই, নিয়ে তারপর আসছি। দেখো বন্ধুরা লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে, দেখো এইভাবে প্রত্যেক কটা বেলে নিই।
এই যে চাটু বসিয়ে দিয়েছি আর পরোটাগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব এবার তেল দিয়ে। ভেজে আসছি। কি সুন্দর লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এই যে এক পিঠটা হয়ে গেছে, উল্টে দিলাম।
এবার তেল দিয়ে ভেজে নেব। সেমভাবে আরও একটা ভেজে নেব।
তিনটে পরোটাই আমি ভেজে নিয়েছি। আর কি সুন্দর দেখো বন্ধুরা, লেয়ারগুলো একদম খুলে যাচ্ছে। এই দেখো, এই দেখো লেয়ারগুলো কিন্তু খুলে যাচ্ছে। এই যে কি সুন্দর লেয়ারগুলো সব পাটে পাটে খুলে যাচ্ছে। এই যে লেয়ারগুলো পুরো বোঝা যাচ্ছে। এইভাবে পরিবেশন করলে প্রিয় মানুষগুলোও খুশি হয়ে যাবে আর নিজেরও খুব ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে ভিডিওটা, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। এখানেই আজকে শেষ করছি ভিডিওটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতন টাটা, বাই, সবাই ভালো থেকো, thank you.